এই যেখানে কত সুন্দরভাবে বের হয়ে গেল, কত সুন্দর দেখেন একদম সফট হয়েছে। আর এই দেখেন কত সুন্দর হয়েছে, একদম সফট। Matka malai kulfi icecream বানানোর জন্য এইখানে আমি দু চামচ বাদাম নিয়েছি। আমি এখানে চীনা বাদামটা নিয়েছি। আমি এখানে চীনা বাদাম নিয়েছি, আপনারা চাইলে এখানে যে কোনো বাদাম নিতে পারেন। আর এই মটকা মালাই যদি একটু বাদাম দেওয়া হয় তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগে। বাদামগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার বাদামের খোসাটা উঠিয়ে একটু আধ ভাঙা করে নেব। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক চামচ দেশি ঘি। ঘিটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ গমের আটা। গমের আটাটাকে হালকা করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো দু চামচ চালের আটা। আর এইসব জিনিসগুলো তো সবারই বাড়িতেই থাকে। আর আজকের রেসিপিটা আমি খুব সহজভাবে দেখাচ্ছি, মানে যে কেউ বানিয়ে নিতে পারবে খুব সহজে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, যে আটা দিয়ে করছে বলে খারাপ লাগবে সেটা না, খেতে কিন্তু খুব ভালো লাগে। আটাটা ভালো মতন ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর সেন্টও উঠছে। আর এই যে দেখেন এরকমটা লাল করে ভেজে নিতে হবে। এবার আমি একটা বাটিতে উঠিয়ে নেব। এটা ঠান্ডা হতে থাক। আর কুলফি মালাই একটু খুব সুন্দর কালার আনার জন্য একটুখানি ক্যারামেল করে নেব, তার জন্য অল্প একটু চিনি দিয়ে দেবো, অল্প একটু পানি দিয়ে দেবো। আর এখন আমি নাড়বো না, যখন একটুখানি কালার হয়ে যাবে তখন চিনিটাকে নেড়ে দেবো। চিনিতে কালার আসতে শুরু করেছে। আর এইখানে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়েছি, আর দুধটাকে একবার জাল করে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। এই দেখেন কালার আসতে শুরু করেছে। আর এই ক্যারামেলটাকে খুব বেশি পোড়ানো যাবে না, হালকা কালার করে করে নিতে হবে। খুব বেশি যদি পুড়ে যায় তখন কিন্তু তিতো তেতো লাগবে, ভালো লাগবে না। ক্যারামেলটা হয়ে গেছে, এবার আমি দুধ দিয়ে দিচ্ছি।
অল্প একটু দুধ আমি রেখে দিয়েছি, যে আমি আটাটা রেখেছি এটা গুলে নেব তার জন্য। আটাটাকে আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি আর দুধটাকে আমি ভালো করে এদিকে ফুটিয়েও নিব। মিষ্টির জন্য এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আর যে বাদামটা আমি ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি, এই বাদামটাও দিয়ে দেবো। এবার অনবরত নেড়ে চেড়ে ভালো করে দুধটাকে ফুটিয়ে নেব। দুধটা ভালো মতন ফুটে গেছে। এবার যে আটাটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আবারও খুব ভালো করে এটাকে ফুটিয়ে নেব। দুধটা ভালো মতন ফুটে গেছে। এখানে আমি তিনটে ছোটো এলাচ নিয়েছি, ভালো করে থেতো করে নিয়েছি, দিয়ে দিয়েছি। দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি আর এইরকম হবে এই যে। এবার আমি নামিয়ে নেব। মিশ্রণটাকে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর অনেকটা ঘন হয়ে গেছে, এই যে দেখেন। এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে এবার ঢেলে নেব। এবার ঢাকা দিয়ে এটাকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর এই যে দেখেন অনেকটা শক্ত হয়ে গেছে। এখানে একটা মিক্সি জার নিয়েছি, এবার মিশ্রণটা দিয়ে দেবো।
এবার আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি, তাহলে পরে কুলফি মালাইটা একদম মসৃণ হবে আর খেতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। আইসক্রিমের ব্যাটারটা আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর কত সুন্দর দেখেন, কোনো রকম ক্রিম দেয়নি, তাও মনে হচ্ছে কত ক্রিম দেওয়া, একদম স্মুথ হয়ে গেছে। মটকা মালাই কুলফি জমানোর জন্য এখানে আমি ছোটো ছোটো গ্লাস নিয়েছি, আপনারা চাইলে কাপ কাপ অথবা বাটিও নিতে পারেন। এবার আমি ঢেলে দিচ্ছি। কালারটাও খুব সুন্দর হয়েছে। সবগুলো আমি ঢেলে নিয়েছি। আর এগুলোকে ঢাকার জন্য এরকম ছোটো ছোটো পলিথিন নিয়েছি, এইভাবে ঢেকে দেবো, তাহলে উপরে আর বরফ জমবে না। রবার দিয়ে এইভাবে বন্ধ করে দিচ্ছি। আর আমি চেষ্টা করি সব সময়তে সহজ রেসিপি দেওয়ার জন্য, যাতে সবাই পারে। সবগুলো আমি কভার করে নিয়েছি। এগুলোকে এবার ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি সারা রাতের জন্য। একদিন পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার আপনাদেরকে বের করে দেখাচ্ছি কত সুন্দরভাবে বসে গেছে। এখানে আমি কাঠি নিয়েছি, কাঠিগুলো দিয়ে দেবো। হাতে করে এভাবে একটু কচলে নিলে পরে খুব তাড়াতাড়ি বের হয়ে যাবে। এই যেখানে কত সুন্দরভাবে বের হয়ে গেল। এবার পিস পিস করে কেটে নেব। আর কত সুন্দর ধরুন সফট হয়েছে একবারে, এখানে কত সুন্দর। আর এখন এত গরম পড়েছে, দেখেন বের করার সঙ্গে সঙ্গে গলে যাচ্ছে। আর কত সুন্দর দেখেন একদম সফট হয়েছে, মনে হচ্ছে কত ক্রিম দিয়ে আমি তৈরি করেছি এটা।
আর একটু দেখেন বেশি হয়েছিল, তো আমি ছোটো এই কাপগুলো নিয়ে বসে দিয়েছি, যে চা খাওয়ার কাপ হয় সেটাতে। আর এই যে দেখেন কত সুন্দর হয়েছে, একদম সফট। এইভাবে করে বাটিতেও বসিয়ে নিতে পারেন। কিটিকে দেই আগে। মটকা মালাই কুলফিটা খেতে দারুণ হয়েছে, আর এই গরমের সময় একদম জান ঠান্ডা হয়ে যাচ্ছে। আর দেখলেন তো বাড়িতে বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
বাজারের মতো হয়েছে খেতে।